এই পাতাটা আপনাদের অঞ্চলে কোন নামে ডাকা হয় আমার জানা নেই, বাট এই পাতার উপকারিতা অনেক বেশি। তো এই পাতা দিয়ে আজকে খুবই মজার একটা রেসিপি বানাইলাম হেলদি ওয়েতে, তাই ভাবলাম যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? রাস্তা দিয়ে হাঁটার সময় পুকুরের পাশে আমি এই পাতাটা দেখি। এটা আমাদের অঞ্চলে থানকুনি পাতা বলা হয়, যার উপকারিতা অনেক বেশি। ধরতে গেলে এটাকে রূপচর্চার জন্য মহা ওষুধ বলা হয়। আপনাদের অঞ্চলে এই পাতাকে কী নামে ডাকে অবশ্যই বলবেন। তো এখানে হচ্ছে আমরা কচুর পাতা ছিঁড়তেছিলাম, কারণ আমরা তো জানি না যে আমরা হচ্ছে এই পাতাগুলো পাবো। তো কচুর পাতাতে আমরা প্রায় অনেকক্ষণ যাবত ধরে এই পাতাগুলো তুললাম। আমি তো বেশিক্ষণ বসে থাকতে পারবো না, এই জন্য আমি অল্প একটু তুলেছিলাম। আর এই পাতার উপকারিতা সম্পর্কে আমি যতটুকু জানি আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই পাতায় রয়েছে অ্যামাইনো অ্যাসিড, বিটা ক্যারোটিন এবং ফাইটোকেমিক্যাল, যা ত্বকের পুষ্টি গুণাগুণ ঠিক রাখে, ত্বককে ভিতর থেকে উজ্জ্বল করে এবং যাদের মুখে ব্রণ আসে তাদের জন্য কিন্তু এই পাতার রস বা এই পাতার ফেস প্যাকটা কিন্তু খুবই উপকারী হবে। এছাড়াও এতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো দেখবেন যে অনেকেই হচ্ছে এটার জুস বানিয়ে খায় বা হচ্ছে চাটনি বানিয়ে খায় বা হচ্ছে রান্না করে খায় শাকের মতো। কিন্তু আমি আজকে বানাবো হচ্ছে ডাল দিয়ে বড়া। এটা আমার কাছে অনেক মজা লাগে। তো আমি রাতেই এসে ডালটাকে কোনোরকম ভিজিয়ে তারপরে হচ্ছে পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এখন কুচি করে নিয়েছি। এরপর মশলা হিসেবে আমি দিব কাঁচামরিচ, ধনিয়া পাতা আর রসুন। এগুলাকে ভালো করে হচ্ছে বেটে নিতে হবে। আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন, বাট বেটে দিলে টেস্ট আরও বেশি আসে। আচ্ছা, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যাদের ডায়াবেটিক্স আছে তাদের জন্য কিন্তু এই পাতাকে মহা ওষুধ বলা হয়। কারণ এই পাতার রস যদি দিনে 1 থেকে 2 বার খাওয়া হয় তাহলে কিন্তু রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখে, হজম শক্তি বৃদ্ধি করে। পেটে যদি কোনো সমস্যা থাকে তাহলে দেখবেন যে অনেকেই কিন্তু থানকুনি পাতাটা খায়। যাই হোক, কিন্তু সব থেকে বেস্ট হচ্ছে রূপচর্চার জন্য সব থেকে বেস্ট এই থানকুনি পাতা। তো এখন এখানে হচ্ছে আমি কিছু অল্প অল্প কিছু মশলা দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিলাম। আর আমি হচ্ছে এইভাবে খাবো হেলদি ওয়েতে। আর এইভাবে কে কে খেয়েছেন থানকুনি পাতার বড়া অবশ্যই কিন্তু জানাবেন। যাই হোক, তো শীতের রাতে গরম গরম যদি থানকুনি পাতার হেলদি ওয়েতে বড়া খাওয়া হয় তাহলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, তাই না? তো এইগুলা কিন্তু আমি সরিষার তেল দিয়ে ভাজছি, অল্প অল্প সরিষার তেল দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। ডুবো তেলে একদমই ভাজা যাবে না। তো চুলা রাসটা লোতে রেখে হালকা হালকা করে আমি এইভাবে বড়াগুলা ভেজে নিলাম। আর এই তো রেডি হয়ে গেল গরম গরম বড়া। আপনাদেরকে একটা ভেঙে দেখায়, ভিতরে কিন্তু একদম সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর শীতের দিনে কিন্তু এই ধরনের খাবার আমাদের একটু বেশি খাওয়া হয় গরম গরম, কিন্তু বাহির থেকে না কিনে আপনি হচ্ছে বাসায় হেলদি ওয়েতে বানিয়ে খাবেন। কারণ বাহিরে কিন্তু এক তেল প্রায় 3 থেকে 4 ঘন্টা ভাবে হচ্ছে রান্না করা হয়, মানে গরম করা হয়। আর সেই তেলের থেকে কিন্তু আপনাদের ট্রান্স ফ্যাট তৈরি হয়, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। এছাড়াও কিন্তু ওনারা অনেক দিনকার তেল ব্যবহার করে ভাজা পোড়ার জন্য। তো বাসায় অল্প অল্প তেল দিয়ে হেলদি ওয়েতে আপনি কিন্তু বাসায় এই ধরনের বড়া বানিয়ে খেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করেন, শেয়ার করে দিবেন।